আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম আমার পছন্দের একটা রেসিপি নিয়ে, যেটা হচ্ছে ঝরঝরে ভুনা খিচুড়ি, সাথে হচ্ছে ভুনা গরুর মাংস। আর এটা আমার খেতে খুবই ইচ্ছা করছিল, তো ভাবলাম সবসময় তো সবার পছন্দের রান্না করি, আজকে না হয় নিজেকে একটু ট্রিট দিই। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আজকের রেসিপিটা শেয়ার করছি। আশা করছি এই ঝরঝরে ভুনা খিচুড়ি আর ভুনা গরুর মাংসের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে গরুর মাংসের রেসিপিটা শেয়ার করছি। আর এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, রেগুলার কাট করে কেটে নিয়েছি আর এটাকে ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এবার 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ হলুদ গুঁড়া আর হচ্ছে 3 চা চামচ দিলাম ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া আর 1.5 চা চামচ দিয়ে দিলাম লবণ। তারপরে 2 চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, 2 চা চামচ দিয়ে দিলাম টক দই। এবার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখানে হাফ কাপ তেল দিয়েছি। 3টা তেজপাতা এভাবে মাঝখানে কেটে দিয়েছি আর 5-6টা দিয়েছি এলাচ, 10-12টা দিয়েছি গোলমরিচ, 3 টুকরা দিয়েছি দারচিনি, 3টা আস্ত শুকনো মরিচ আর একটা আস্ত রসুন। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করার জন্য চুলায় বসিয়ে দিব। আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আর কোনো পানি দিব না। তো চুলায় বসিয়ে দিয়ে হাই হিটে এটাকে 10 মিনিট রান্না করব। তারপরে চুলার আঁচটা কমিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। যখন দেখতে পারবেন যে মাংসের কালারটা এরকম হয়ে গেছে আর ঝোলটা নিচে লেগে লেগে আসছে এবং দেখতে পারবেন যে তেলও ভেসে উঠেছে, তখন বুঝতে পারবেন যে মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে মশলা, পেঁয়াজ সব কিছু কীরকম ঘন হয়ে গেছে। তখন গরম পানি দিয়ে আমি ঝোল দিয়ে দিব। তো এখানে গরম পানিটা ইউজ করলেই ভালো রেজাল্ট পাওয়া যায়। এরপর ঢেকে দিব আর মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য রান্না করব। আমি এখানে প্রায় 30 মিনিট রান্না করার পরে যখন দেখতে পাচ্ছি যে ঝোলটা কিছুটা কমে এসেছে, তখন আমি এখানে আস্ত কিছু রসুন আর আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে 10 মিনিটের মতো একদম চুলার আঁচ কমিয়ে তারপরে বসিয়ে রেখেছিলাম, ঝোলটা যাতে ঘন হয় সেজন্য। আর এবার দেখতে পাচ্ছেন তরকারির ফাইনাল লুকটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর খুবই টেস্টি হয়েছে খেতে। এবার খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে 2.5 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মুসুর ডাল আর হাফ কাপ দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালকে আমি আগেই ভেজে নিয়েছি আর ভেজে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার সব কিছু ভালো করে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে দিব। আর খিচুড়িটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে এরকম বেরেস্তা করে নেব। আর যেই চালটা আমি 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম সেটাকে তারপরে স্ট্রেনারে উঠিয়ে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে চালগুলো দিয়ে ভেজে নিচ্ছি, সাথে কিছু শুকনা মশলা আর দিয়ে দিচ্ছি হালকা একটু মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে চালগুলোকে 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর আস্ত কাঁচামরিচ আর হচ্ছে আলু বোকারা দিয়ে তারপরে যতটুকু আমি চাল নিয়েছিলাম, মানে 2.5 কাপ চালের সাথে আমি 5 কাপ পানি দিয়েছি। আর পানিটা আমি ফুটিয়ে নিয়েছি, অবশ্যই ফোটানো পানি দিতে হবে। এরপর জাল করেছি। আর যখন দেখতে পারবেন যে চালগুলা এরকম পানিটা নিচে চলে গেছে, মোটামুটি অল্প পানি আছে, তখন এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে একদম 20-25 মিনিট দমে রেখে দিতে হবে। আর চুলার আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে। তারপরে উল্টে পাল্টে দিবেন আর দেখতে পারবেন যে চালগুলা একদম সিদ্ধ হয়ে গেছে আর সফট হয়ে গেছে এবং ঝরঝরে একটা খিচুড়ি রান্না হয়েছে। এরপর আমি এখানে ফ্রেশ কিছু ধনিয়া পাতা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এবার ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, একদমই ঝরঝরে একটা খিচুড়ি রান্না হয়েছে। মাশাআল্লাহ, খিচুড়িটা খেতেও অসম্ভব মজার হয়েছিল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।